শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, সিক্স পয়েন্ট সেভেন এটি রয়েছে আমাদের মূল বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায়। Now in pairs or group read the following situation and identify whether you will use skimming or scanning. অর্থাৎ নিচে দেখো এখানে চার পাঁচটি সিচুয়েশন বা পরিস্থিতির কথা বলা হয়েছে। তো আমাদেরকে বলা হয়েছে যে এই সিচুয়েশন বা পরিস্থিতিগুলো পড়ো এবং এই সকল পরিস্থিতিতে আসলে তুমি কি করবে, সেখানে কি তুমি স্কিমিং মেথড ব্যবহার করবে নাকি স্ক্যানিং মেথড ব্যবহার করবে সেটি তুমি উল্লেখ করো। শিক্ষার্থীরা, ইতোপূর্বেই যেহেতু আমি স্কিমিং এবং স্ক্যানিংয়ের উপরে বেশ বিস্তারিত একটা ক্লাস নিয়েছিলাম, তাই আশা করছি তোমাদের জন্য এই ক্লাসটি বোঝা অনেক সহজ হয়ে যাবে যে কোন পরিস্থিতিতে আমরা স্কিমিং টেকনিক ব্যবহার করব আর কোন পরিস্থিতিতে আমরা স্ক্যানিং টেকনিক ব্যবহার করব। শিক্ষার্থীরা, এই স্ক্যানিং এবং স্কিমিং এই সম্পর্কে আমরা জেনেছিলাম সিক্স পয়েন্ট ফাইভে। তোমরা এখনও যারা আমাদের সেই ক্লাসটি দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তোমরা সেই ক্লাসটি দেখে নিতে পারো। দেখো আমাদের এখানে বেশ কিছু সিচুয়েশনের কথা বলা হয়েছে। আমাদের ছকে প্রথমে বলা হয়েছে টাইপ অফ সিচুয়েশনস, অর্থাৎ বিভিন্ন পরিস্থিতি। দেখো situation, S I T U A T I O N S, উচ্চারণটা হচ্ছে সিচুয়েশনস। সিচুয়েশনস শব্দের অর্থ হচ্ছে পরিস্থিতি। তো এখানে বিভিন্ন পরিস্থিতির কথা বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে টাইপ অফ রিডিং, অর্থাৎ এখানে যে সকল পরিস্থিতির কথা বলা হয়েছে সেগুলো পড়ার সময় আমাদের পড়ার ধরনটা কেমন হবে, সেটা কি স্কিমিং হবে নাকি স্ক্যানিং হবে, সেটা আমাদেরকে এখানে এই যে ছকের খালি ঘরে উল্লেখ করতে হবে। দেখো আমরা প্রশ্নগুলো পড়ে নিচ্ছি। প্রথমে বলা হয়েছে you are searching for the meaning of the word delight in the dictionary. বলা হয়েছে যে ডিকশনারিতে যখন তুমি কোনো শব্দ খুঁজবে তখন তুমি শব্দগুলো আসলে ঠিক কিভাবে খুঁজবে, সেটা কি স্কিমিং করবে নাকি স্ক্যানিং করবে। আমাদের প্রথম সিচুয়েশনটি ছিল you are searching for the word meaning of the word delight in the dictionary. বলা হয়েছে ডিকশনারিতে তুমি ডিলাইট এই শব্দের অর্থটা খোঁজার চেষ্টা করছো। তো যখন তুমি ডিকশনারিতে কোনো একটি শব্দ বা কোনো একটি ওয়ার্ড মিনিং খুঁজবে তখন তোমার পড়ার ধরনটা কেমন হবে? আমাদের পড়ার ধরনটা তখন হবে স্কিমিং। স্কিমিং কি মানে সাধারণভাবে পড়া। শিক্ষার্থীরা, যখন আমরা ডিকশনারিতে কোনো একটি ওয়ার্ড খুঁজি তখন আমরা কিভাবে সেই ওয়ার্ডটি খুঁজি বলতো? আমরা ভাষা ভাষা দৃষ্টিতে আমরা দেখি যে সেই ওয়ার্ডের অ্যালফাবেটগুলো কোথায় রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা ডিকশনারিতে যখন কোনো ওয়ার্ড খুঁজবে তোমরা খেয়াল করে দেখবে যে ডিকশনারির মধ্যে যে ওয়ার্ডগুলো থাকে সেগুলো কিন্তু অ্যালফাবেটিক্যালি সাজানো থাকে। অর্থাৎ প্রথমে এ দিয়ে তৈরি শব্দগুলো সাজানো থাকে, তারপরে বি দিয়ে তৈরি শব্দগুলো সাজানো থাকে, এরপর সি দিয়ে তৈরি শব্দগুলো সাজানো থাকে। ঠিক এভাবে এ থেকে জেড পর্যন্ত একটা অ্যালফাবেটিক্যালি বা বর্ণ অনুসারে সেই ধারাবাহিকতা বজায় রাখা হয়। আর এই জন্য আমরা কিন্তু সেই অ্যালফাবেটগুলো লক্ষ্য করলেই খুব সহজভাবে একটি ডিকশনারিতে আমাদের প্রয়োজনীয় শব্দগুলো খুঁজে বের করতে পারি, যার জন্য আমাদেরকে ডিকশনারিটা কিন্তু খুব বেশি স্ক্যান করতে হয় না। তাই আমরা বলতে পারি যে এখানে ডিকশনারি থেকে কোনো একটি শব্দ খুঁজে বের করার জন্য আমরা স্কিমিং টেকনিক এইটি ব্যবহার করতে পারি। এরপর দেখো দুই নম্বর সিচুয়েশনে বলা হয়েছে you were searching for the meaning of the word in a dictionary. তুমি কোনো একটি শব্দর অর্থ খুঁজতে চাচ্ছ ডিকশনারিতে এবং you got the word and read the meaning, এবং তুমি সেই শব্দটি খুঁজে পেয়েছো এবং তার অর্থটা তুমি এখন পড়ছো। এখন শিক্ষার্থীরা দেখো এই দ্বিতীয় নম্বরে আমাদেরকে একসাথে দুইটি পরিস্থিতির কথা বলা হয়েছে, তাই আমাদেরকে এই টাইপ অফ রিডিং এখানেও আমাদেরকে দুইটি পদ্ধতির কথা লিখতে হবে। আমাদের প্রথম পরিস্থিতি ছিল কি, you were searching for the meaning of a word in a dictionary. তুমি ডিকশনারিতে কোনো একটি ওয়ার্ড খোঁজার চেষ্টা করছো। তাহলে আমি একটু আগেই তো প্রথম পরিস্থিতিতে বলেছিলাম যে এই ধরনের পরিস্থিতিতে যখন আমরা পড়ব তখন আমাদের পড়ার ধরনটা কেমন হবে, স্কিমিং হবে। তখন আমাদের পড়ার ধরনটা হবে স্কিমিং, অর্থাৎ আমরা সাধারণভাবে পড়ব। কিন্তু you got the word and read the meaning, এখন তুমি সেই শব্দটা খুঁজে পেয়েছো, তারপরে তুমি সেই শব্দটাকে তুমি যখন পড়ছো তখন তোমার পড়ার ধরনটা কেমন হবে, তখন আমাদের পড়ার ধরনটা হবে স্ক্যানিং। শিক্ষার্থীরা আমরা জানি স্ক্যানিং কি। স্ক্যানিং হচ্ছে যখন কোনো একটি পড়া খুবই মনোযোগ সহকারে খুবই সতর্কতার সাথে পড়া হয় তখন আমরা সেটিকে স্ক্যানিং বলতে পারি। তো এখন এই যে আমরা শব্দটি খুঁজে পেয়েছি এবং আমরা সেটিকে স্ক্যানিং করব, তাহলে কেন স্ক্যানিং করব? কারণ যখন আমরা শব্দটি খুঁজে পাবো তখন আমরা শব্দের বানান এবং উচ্চারণটা খুব সুন্দরভাবে অত্যন্ত মনোযোগ সহকারে আমাদেরকে পড়তে হবে। যখন আমরা মনোযোগ সহকারে পড়ব তখনই কিন্তু আমরা সেই শব্দটা খুবই ভালোভাবে মনে রাখতে পারবো। তাই এই শব্দটাকে যখন আমরা পড়ব তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, পড়ার ধরনটাকে স্কিমিং থেকে স্ক্যানিং করতে হবে, অর্থাৎ তখন আমরা স্ক্যানিং করব। এরপর দেখো পরবর্তীতে বলা হয়েছে you need to call your class teacher, তোমার ক্লাস টিচারকে তোমার ফোন করার প্রয়োজন হয়েছে। So you are reading the school diary to find out his or her number, অর্থাৎ এখন তুমি কি করবে, তার নাম্বারটি খুঁজে পাওয়ার জন্য তুমি তোমার স্কুলের যে ডায়েরি রয়েছে সেই ডায়েরিটি তুমি দেখবে। শিক্ষার্থীরা আবার বোঝার চেষ্টা করো, মনে করো কোনো একটি কাজের জন্য তোমার স্কুলের যে টিচার রয়েছে তাকে তোমার ফোন করার প্রয়োজন পড়ছে। এখন তার নাম্বারটা খুঁজে পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তোমার স্কুলের যে ডায়েরি রয়েছে সেই ডায়েরিটাকে চেক করতে হবে। তো এমন পরিস্থিতিতে আমরা কি স্কিমিং করব নাকি স্ক্যানিং করব? শিক্ষার্থীরা এমন পরিস্থিতিতে অবশ্যই আমরা স্ক্যানিং করব। কেন স্ক্যানিং করব? কারণ আমাদেরকে সেই স্যারের বা সেই টিচারের নাম্বারটাকে খুব সতর্কতার সাথে খুঁজে বের করতে হবে। কেননা আমরা যদি ভুল কোনো নাম্বার খুঁজে বের করি তাহলে কিন্তু আমরা যাকে ফোন করতে চাচ্ছি তার কাছে কিন্তু ফোনটা যাবে না। শিক্ষার্থীরা, তোমরা জানো যে ভুল নাম্বার যদি আমরা ডায়াল করি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে ফোনটা যাবে না। তাই অবশ্যই সেই ফোন নাম্বারটা খুঁজে পাওয়ার জন্য আমাদেরকে সেই লেখাগুলোকে কি করতে হবে বলতো? স্ক্যানিং করতে হবে, যাতে সেখান থেকে সঠিক ব্যক্তির নাম্বারটাই আমরা খুঁজে পাই। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা সহজভাবে তোমাদের জন্য আজকের ক্লাসটা বুঝিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই আমি কিন্তু তোমাদের পরবর্তী ক্লাসগুলো অত্যন্ত সহজভাবে এবং বাংলায় অর্থসহ বুঝিয়ে দেব। তাই তোমরা এখনও যারা আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী পরিস্থিতিটি আমরা দেখে নিচ্ছি। বলা হচ্ছে you are going to order a gift for your mother on her birthday. বলা হচ্ছে তুমি তোমার মায়ের জন্মদিনে তাকে একটি গিফট বা উপহার দিতে যাচ্ছ। So you are checking the products of an online shop. সুতরাং তুমি চেক করছো কোন একটা অনলাইন শপে সেই প্রোডাক্ট বা পণ্যগুলো তুমি কি করছো, পরীক্ষা করছো বা চেক করে দেখছো। শিক্ষার্থীরা, বাক্যটি আমি আবারও খুব সহজভাবে বলে দিচ্ছি। You are going to order a gift for your mother on her birthday. So you are checking the product of an online shop. তোমার মায়ের জন্মদিন, এই জন্য তুমি তাকে একটি উপহার দিতে চাচ্ছ, আর এই জন্য সেই উপহারটা তুমি কেনার জন্য কোনো একটি অনলাইন শপে ঢুকছো। অনলাইন শপ বলতে আমরা বিভিন্ন অনলাইন যে প্ল্যাটফর্মগুলো দেখে থাকছি, আমরা যে সকল অনলাইন ই কমার্স সাইটগুলো দেখে থাকছি, সেখানে কিন্তু আমাদেরকে বিভিন্ন পণ্য দেখানো হয়, আমরা সেগুলো দেখছি। তো এখন বলা হয়েছে যে এই পরিস্থিতিতে আমি কি করব। শিক্ষার্থীরা, এই পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে বলতো? স্কিমিং করতে হবে। কারণ এখানে কিন্তু খুব বেশি মনোযোগ সহকারে দেখার কোনো বিষয় নেই। দেখো, আমরা যখন কোনো দোকানে কোনো কিছু শপিং করতে যাই, কোনো জামা কাপড় কিনতে যাই, তখন কিন্তু আমরা ভাসা ভাসা দৃষ্টিতে তাকিয়ে দেখি যে আসলে কোন ড্রেসটা আমাদের কাছে সুন্দর লাগছে। তো এভাবে কিন্তু আমরা সেই পোশাকগুলো দেখে থাকি। আমরা কিন্তু তখন স্ক্যান করি না আসলে সেই পোশাকটি কেমন, তার গুণগত মান কেমন, অতটা ওই বিষয়টা কিন্তু আমরা খুব বেশি গুরুত্ব সহকারে দেখি না। যখন আমাদের কেনার মতো পরিস্থিতি হবে, অর্থাৎ পোশাকটা পছন্দ হবে, তখন আমরা সেটিকে স্ক্যান করি, তখন সেটিকে সেই কাপড়টিকে আমরা হাতে নিয়ে দেখি যে কাপড়টার গুণগত মান কেমন, সেটি সেটির সুতা কেমন, সেটির অন্যান্য বৈশিষ্ট্যই বা কেমন। তো প্রথম অবস্থায় আমরা কিন্তু কি করি, স্কিমিং করি, অর্থাৎ খুব সাধারণ দৃষ্টিতে সেই পোশাকগুলো দেখে থাকি। তো এই জন্য আমরা বলতে পারি যখন আমরা কোনো অনলাইন শপে কোনো পোশাক দেখি বা ফিজিক্যালি কোনো দোকানে গিয়ে কখনো কোনো পোশাক দেখি, তখন কিন্তু আমরা স্কিমিং করি, স্ক্যানিং করি না। তাই আমরা এখানে লিখে দিলাম স্কিমিং।
এরপরে সবশেষ যে পরিস্থিতি বলা হয়েছে সেটি হচ্ছে you are in a school library, তুমি তোমার স্কুল লাইব্রেরিতে আছো। You are checking the catalogue for a specific book, তুমি কোনো একটি বিশেষ বই খুঁজে পাওয়ার জন্য তুমি ক্যাটালগটি দেখছো। তো এমন পরিস্থিতিতে তুমি কি করবে, স্ক্যানিং করবে নাকি স্কিমিং করবে? শিক্ষার্থীরা, যখন আমরা কোনো বই খুঁজবো লাইব্রেরি থেকে তখন কিন্তু অবশ্যই আমাদেরকে কি করতে হবে বলতো, স্ক্যানিং করতে হবে। তখন আমরা স্কিমিং করতে পারবো না, কারণ বইয়ের নামগুলো যেহেতু খুবই ছোট আকারে লেখা হয়, ছোট অক্ষরে লেখা হয়, তাই আমাদেরকে কি করতে হবে, খুবই সতর্ক দৃষ্টিতে দেখতে হবে যে আসলে আমরা যেই বইটি খুঁজছি এই বইটি ঠিক সেই বইটি কিনা। এখন এই অবস্থায় আমরা যদি স্কিমিং করি তাহলে কি হবে, আমাদের চোখ কিন্তু খুবই দ্রুত একটা বই থেকে আরেকটা বইতে চলে যাবে, তার ফলে আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় বইয়ের নামটি মিস করেও যেতে পারি। ফলে এইরকম পরিস্থিতিতে আমাদেরকে অবশ্যই স্ক্যানিং করতে হবে, যাতে করে আমরা খুবই সতর্কতার সাথে সেই বইয়ের নামটি খুঁজে পেতে পারি। এতে আমরা খুবই দ্রুত সেই বইটির নাম খুঁজে পেতে পারবো। শিক্ষার্থীরা, তাহলে তোমরা দেখলে যে সিক্স পয়েন্ট সেভেনে আমাদেরকে যে সিচুয়েশনগুলো বলা হয়েছিল সেই সিচুয়েশনগুলো আমরা যাচাই করে দেখলাম। এরপরে আমরা এই সকল সিচুয়েশন বা এই সকল পরিস্থিতিতে আমরা আমাদের রিডিং টেকনিক অর্থাৎ স্কিমিং ব্যবহার করব নাকি স্ক্যানিং ব্যবহার করব সেটি সম্পর্কেও আলোচনা করলাম। আশা করছি আজকের এই সম্পূর্ণ ক্লাসটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। শিক্ষার্থীরা, এখানে একটি বিষয় লক্ষণীয়, আর সেটি হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি টাইপ অফ রিডিংয়ের ঘরে যে সকল টেকনিকগুলো লিখেছি, অর্থাৎ দেখো একটা লিখেছি স্কিমিং, একটা লিখেছি স্ক্যানিং, কিন্তু তোমাদের ক্ষেত্রেও বিষয়গুলো যে ঠিক এরকমই হবে আসলে ঠিক তা না। অর্থাৎ তুমি এই সকল সিচুয়েশনে কী ধরনের টেকনিক ব্যবহার করবে সেটি কিন্তু ডিপেন্ড করে একান্তই তোমার উপরে। অর্থাৎ আমি যখন ডিকশনারিতে কোনো একটি ওয়ার্ড খুঁজবো তখন আমি স্কিমিং করব, কিন্তু তুমি এক্ষেত্রে স্ক্যানিংও করতে পারো। আবার দেখো এখানে বলা হয়েছে যে আমি যখন কোনো ফোন নাম্বার খুঁজতে যাই তখন কিন্তু আমি কি করি, আমি আমার ব্যক্তিগতভাবে সেটিকে স্ক্যানিং করি যাতে করে কোনো ভুল না হয়। অথচ তুমি যখন ঠিক একই কাজটা করবে সেক্ষেত্রে কিন্তু তুমি স্ক্যানিং না করে স্কিমিংও করতে পারো। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এটি যে এখানে টাইপ অফ রিডিংয়ের ঘরে আমি যে সকল টেকনিকগুলো লিখেছি তোমাদের ক্ষেত্রে এই বিষয়গুলো আলাদা আলাদাও হতে পারে। অর্থাৎ হুবহু যে এরকমই হবে, অ্যান্সারটা যে ঠিক এরকমই লিখতে হবে, বিষয়টা কিন্তু একদমই এরকম না। এটি ব্যক্তিভেদে স্কিমিং এবং স্ক্যানিং টেকনিকটি আলাদা আলাদাভাবে প্রয়োগ হতে পারে, তাই তোমরা এই বিষয়টিতে অবশ্যই সাবধান থাকবে। শিক্ষার্থীরা, সিক্স পয়েন্ট সেভেন নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা থাকে, তাহলে এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাও যে স্যার আমি এই জায়গা থেকে বুঝতে পারিনি, অথবা ভাইয়া আমি এই জায়গা থেকে বুঝতে পারিনি। আমি সেই কমেন্টের রিপ্লাইতে তোমাকে সেই সমস্যাটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা সিক্স পয়েন্ট এইট নিয়ে আলোচনা করব এবং সেই ক্লাসটিও আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বাংলায় অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।